গোটা ডোয়াখালী উপকূলে এখন চলছে ইলিশ ধরার ধুম মাছ ধরা পড়ছে প্রচুর আর ইলিশের আকারও বড় তবে মিলছে না সস্তায় দাম সাধারণের নাগালের বাইরে আমাদের নোয়াখালী প্রতিনিধি সাইফুল্লাহ কামরুলে পাঠানো ছবি ও তথ্যের ভিত্তিতে একটি বেরো রিপোর্ট নৌকার এই নানা রঙের নিশানি যেন বলে দেয় জেলেদের মনের উৎস উৎসব ভাবের কথা নোয়াখালী উপকূলের প্রায় তিন হাজারেরও বেশি জেলে উৎসবের আনন্দ নিয়েই বছরের এই সময়টায় প্রতিদিন ইলিশের সন্ধানে মেঘেনায় ছুটে যান নৌকাগুলো সাধারণত জোয়ারের আগে ঘাট ছেড়ে যায় যেতে যেতেই সেরে নেওয়া হয় জালের টুকি টাকি মেরামত জেলেরা জানান এবার ধরা পড়া ইলিশের আকার বড় এটা চাটকা ধরা নিয়ন্ত্রণের সুফল এটাও স্বীকার করেন তারা অন্যান্য বছরের থেকে এবার গুঁড়ো মাছ মারতে না দেওয়াতে মাছ গৰমাছে চাইজ ভাল মাছ ধৰতে খোৱা দাই ভাল ধরা পড়া মাছের পরিমাণ বেশি আকারও বড় তারপরও কমছে না ইলিশের দাম যে জানান আকার ভেদে তারা আটশো থেকে দেড় হাজার টাকায় বিক্রি করছেন প্রতি ইলিশ এর কারণ হিসেবে তারা জানান যেদের সংখ্যা বাড়ায় নদীতে এখন জাল অনেক দাদনের হারও বেশি এরই মধ্যে বেড়েছে ডিজেলের দাম মাছের দাম বাড়ছে তেলের কারণে তারপরে মনে করেন এখন এক গ্যালনের দাম মনে করেন পঁচিশে বিয়াল্লিশ টাকা না তেতাল্লিশ টাকা যেবার বর্ষা কর্মকর্তা জানান জাটকা নিয়ন্ত্রণের কারণে এবার জেলেরা কিছুটা ভালো অবস্থায় আছেন। গত বছর আমরা জাটকা নিধন মানে প্রতিরোধ করে বছর আর জুন নবর পার আমরা যে এবং মানে এই বছর এই বছর আমরা মানে প্রায় 20000 হাজার সারায় প্রায় 30000 মিটার লবণ হল আমরা আশা করতেছি। মৎস্য বিভাগের হিসাব অনুযায়ী জাটকা নিয়ন্ত্রণের কারণে এবার নোয়াখালীর চারটি ঘাট থেকে ইলিশ আহরণের পরিমাণ গত বছরের তুলনায় চার গুণ বেশি হবে।